আসসালামু আলাইকুম প্রিয় হবু সহকর্মী ভাই ও বোনেরা, যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন শিক্ষক হবেন, তো সে সকল ভাইদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসলাম। আপনারা সবাই আবেদন করে ফেলছেন, এখন অপেক্ষায় আছেন কবে আপনাদের প্রাথমিক সুপারিশ করা হবে। তো প্রাথমিক সুপারিশের আগে আপনাদের আপনাদের কিছু প্রস্তুতিমূলক কাজ আছে, কি কি করতে হবে না করতে হবে, একের পর এক ধারাবাহিক ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। বেশ কয়েকবার গণবিজ্ঞপ্তিতে কাজ করাতে যে অভিজ্ঞতা হয়েছে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আজকে যে বিষয়টা শেয়ার করব সেটার মূল বিষয় হলো যে অনেকেই গণবিজ্ঞপ্তির যে আবেদন করেছেন সে আবেদনের প্রাথমিক সুপারিশ কবে হবে সে বিষয় নিয়ে আপনারা এখন জানতে চাচ্ছেন। আসলে এটা একটা জটিল প্রক্রিয়া, সময় লাগবে। তো আমরা অবশ্য কিছু বিষয় নিয়ে এখানে বেশ কয়েকদিন দেখছি যে একটা নিউজ হচ্ছে, যে নিউজে বলা হচ্ছে যে ডেইলি ক্যাম্পাসে নাকি বলা হয়েছে বিশে জুলাই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সুপারিশ করা হবে। তো সামাজিক যোগাযোগ ফেসবুকে এমন খবরাখবর ছড়িয়ে পড়েছে। তো আসলে এর কোনো সত্যতা আছে কিনা এমন প্রশ্নের জবাবে আসলে বলা হচ্ছে যে বিষয়টা আসলে ফেসবুকে যদিও দেখা যায় কিন্তু এর তবে এর কোনো সত্যতা নেই। তো এ জাতীয় আসলে অথেন্টিক সংবাদ আসলে আমাদের এই চ্যানেল থেকে কোনো সময় দেওয়া হয় না। তো আমরা চেষ্টা করি আপনাদেরকে সঠিক খবরটা দেওয়ার জন্য। তো আমরা আসলে তারপরেও সার্চ করলাম যে আসলে ডেইলি ক্যাম্পাস এরকম কোনো নিউজ প্রকাশ করেছে কিনা। তো দেখলাম যে আসলে পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রাথমিক সুপারিশ কবে হবে সে বিষয়ে কথা আছে, কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কোনো কথা নেই। তবে আপনাদের জানার জন্য বলি যে এখানে এখানে সবাই আপনারা জানার চেষ্টা করছেন, তো অনেকে হয়তো চেষ্টা করছে এগুলো আপনাদের সাহায্য করার। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির প্রতিদিন প্রতিষ্ঠান যে সিলেক্টেড রেজাল্ট নিয়ে টেলিটকের কাজ চলমান সেটার বিষয়ে আসলে অনেকেই লেখালেখি করতেছেন যে ইতিমধ্যে এনটিআরসি টেলিটকের ব্যাপারে দ্রুত কাজ করার নির্দেশ দিয়েছে। তো হয়তো কাজ দ্রুতই হবে, কারণ আগের মতো কোনো সমস্যা নেই, এখন কাজ দ্রুতই হবে, অল্প সংখ্যক আছে। তো এজন্য আসলে আমরা কাজ যেদিনই হোক তাদের মতো তারা প্রকাশ করবে। এখন আমাদের ভাবে মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে, আমরা কোথায় যেখানেই হোক না কেন সুপারিশ আমরা সেখানে যাব। তো তার আগে আমাদের কি করণীয় এবং কি কি প্রস্তুতি নিতে হবে সে বিষয়ে যদি কথা বলি, তো আপনারা জানেন যে এই নিয়োগ প্রক্রিয়ার মধ্যে প্রাথমিক সুপারিশ পাওয়ার পরে আপনাকে যে এস এম এস দেওয়া হবে সেই এস এম এস এর ভিত্তিতে আপনাকে সিলেক্ট করে জানানোর পরে তখন আপনাদের থেকে পুলিশ ভেরিফিকেশনের জন্য আপনার ই চাইবে, কাগজপাতি জমা চাইবে, সনদপত্র অন্যান্য কাগজপাতি জমা চাইবে, যেখানে যে পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করে জমা দিতে হবে। তো এবার আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় আপডেট আছে যে আপনারা পুলিশ ভেরিফিকেশনের ফর্ম অলরেডি পূরণ করেছেন, একটা পেজে তার তথ্যগুলো দেওয়া আছে। তাছাড়াও যদি এটা পূরণ করা লাগে তাহলে এখান থেকে সেটা সংগ্রহ করতে হবে বা এখানে ফর্ম দিয়ে দেবে স্বাস্থ্য বিজ্ঞপ্তিতে। তো সেটা ফর্ম পূরণ করে তার সাথে কাগজপাতি অন্যান্য সনদপত্র জমা দিতে হবে এনটিআরসিতে। তো সেখান থেকে আপনার সরাসরি স্পেশাল ব্রাঞ্চে যাবে এবং তদন্ত শুরু হবে। তো এই যে প্রক্রিয়া, তারপরে চূড়ান্ত সুপারিশ দেওয়া হবে। চূড়ান্ত সুপারিশের পরে আপনার প্রতিষ্ঠানে যোগাযোগ করতে হবে, নিয়োগপত্র নিতে হবে, আপনার যোগদান নিয়োগপত্র যোগদানপত্র দিয়ে আপনি যোগদান করতে হবে। তো এই যে প্রক্রিয়াগুলো, এটা স্টেপ বাই স্টেপ আপনার যোগদানপত্র কিভাবে আপনি লিখবেন, নিয়োগপত্রের জন্য কিভাবে আবেদন করবেন, এ টু জেড ইনশাল্লাহ আমাদের এই চ্যানেল থেকে পেয়ে থাকবেন। তো যারা আমাদের এই চ্যানেল থেকে উপকৃত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট একটু জানাবেন, আর কি জাতীয় ভিডিও পেলে আপনাদের জন্য আরো বেশি উপকার হয় সেটাও জানাবেন। তাহলে আপনাদের সেই জাতীয় ভিডিও দিয়ে অবশ্যই আপনাদেরকে সাহায্য করা হবে এবং তথ্যাদি দিয়েও বিভিন্ন ডকুমেন্ট দিয়েও সাহায্য করা হবে। তো আজকে যে গুরুত্বপূর্ণ বিষয় ছিল সেটা হলো এই যে আসলে প্রাথমিক সুপারিশ কবে হবে এর কোনো নির্দিষ্ট ডেট এখনো কোনো পত্রিকা বা কোনো নিউজ প্রকাশ করেনি, এটা ফেক নিউজ ছিল। তো আপনারা এরকম অস্থির না হয়ে অপেক্ষা করেন, অবশ্যই আপনারা যারা এবার আবেদন করেছেন বেশিরভাগই চাকরি পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। প্রতিষ্ঠান অনেক ফাঁকা আছে, আপনারা জানেন যে বিশাল পরিমাণ শূন্য পদ, তার তুলনায় খুব কম সংখ্যকই আপনারা আবেদন করেছেন। এই জন্য যারাই আবেদন করেছেন শতভাগ হয়তো চাকরি হয়ে যাবে, দু একজন ব্যতীত, কোনো সমস্যা না থাকলে। এই জন্য ধৈর্য সহকারে অপেক্ষা করুন। আর আমাদের সিরিজ ভিডিও আসছে, আমাদের যে ওয়েবসাইট আছে, ইয়ে আছে, ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলগুলো আপনারা যাবেন, mhr tech valley যে চ্যানেল আছে, অন্যান্য আরো দুইটা চ্যানেল আছে, তো সেই চ্যানেলগুলোতে আপনারা আমাদের ভিডিও পাবেন, সেখান থেকে আপনাদের তথ্যগুলো সংগ্রহ করবেন। তো ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।